হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা নিয়োগের বিজ্ঞপ্তি চলে এসেছে, যেটা আমাকে এই মুহূর্তে আসতে হলো তোমাদের জানানোর জন্য। হ্যাঁ, সেন্ট্রালের চাকরি, সেন্ট্রাল PWD-তে রিক্রুটমেন্ট। একদমই তাই, ঠিকই শুনছো, সেন্ট্রাল PWD-তে রিক্রুটমেন্ট। কিভাবে আবেদন করব, কত টাকা মাইনে, সিলেবাস কি আছে, পরীক্ষা কত নম্বরে হবে, আমি A to Z আলোচনা করব। দুটো পোস্টের জন্য বেরিয়েছে, একটা হচ্ছে ক্লার্কের পোস্টের জন্য আর একটা হচ্ছে সুপারভাইজার পোস্টের জন্য। দুটো পোস্টের জন্য। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো আর তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ হয়ে থাকো, তাহলে অতি অবশ্যই এখনই গিয়ে আবেদন করে দিও। হ্যাঁ, ঠিকই শুনছো, আবেদন করে দিও ভাই, কারণ সময় বেশি নেই, আবেদন করে দিও। আর মাইনে 1 লক্ষের ওপর প্লাস, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি তো ভাই মানে ভালো স্যালারি তো হবেই। তো 28শে অগস্ট পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। যদি তুমি আবেদন করতে চাও আবেদন করে নিও। এবং এই পরীক্ষার প্রস্তুতি যদি তোমার সম্পূর্ণ ফ্রিতে চাই, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছি, ফ্রি ক্লাস দেবো। যেমন আইডিওর ক্লাস আমরা ফ্রি দিয়েছি, তোমার MTS দিয়েছি, তারপরে তোমাদের CHSL দিয়েছি, ঠিক আছে, এইটারও কিন্তু দিয়ে দেবো। তোমাদের যা ডিমান্ড ছিল তাই আমরা পূরণ করব, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমার সিলেকশন দেখা, তোমার একটা সরকারি চাকরি দেখা। সো একটাই কথা বলবো, সেন্ট্রাল PWD-তে রিক্রুটমেন্ট আবেদন করে দিও, 28শে অগস্ট পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। চলো আমরা পুরো বিষয়টার দিকে চলে যাই। দেখো, সবার প্রথম দেখো, টোটাল আছে 8500টা পোস্ট, ঠিক আছে। So account and supervisor post মিলিয়ে আছে 4001টা, আর ক্লার্ক স্টাফ ক্লার্ক আছে টোটাল 4500টা। ক্লিয়ার? এবার দেখো, অ্যাকাউন্ট ও সুপারভাইজারের স্যালারি কত হচ্ছে, 47,600 থেকে 1,51,100 টাকা কিন্তু স্যালারি, ঠিক আছে, 1,51,000 টাকা কিন্তু স্যালারি। এবার দেখো, স্টাফ যে সরি ক্লার্কের স্যালারি হচ্ছে 25,000 থেকে 30,000 টাকা স্যালারি, ঠিক আছে, 25,000 থেকে 30,000 টাকা স্যালারি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ঠিক আছে, এটা হচ্ছে সেন্ট্রাল PWD, ঠিক আছে, দেখে নাও। এরপর যে বিষয়টা দেখাবো আমি তোমাদের সামনে বা সামনে আনবো, দেখো দুটো পোস্টের জন্য এসেছে, ঠিক আছে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে। বয়স তোমাদের হতে হবে 18 থেকে 45-এর মধ্যে কিন্তু তোমার বয়স হতে হবে। বয়সে কি ছাড় আছে? হ্যাঁ, ST SC-দের বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর OBC-দের বয়সে ছাড় হচ্ছে 3 বছর। ওকে, বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো, কোয়ালিফিকেশন কি চেয়েছে? অ্যাকাউন্ট ও সুপারভাইজার যে পোস্টটা আছে তার জন্য গ্র্যাজুয়েশন হলেই হবে। গ্র্যাজুয়েশন সে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, গ্র্যাজুয়েশন ডিগ্রি আছে তোমার কাছে, তুমি আবেদন করে দিও। স্যার আমার এত মার্কস আছে, অত মার্কস আছে, কোনো ব্যাপার না, মার্কস দরকার নেই, তুমি শুধু জাস্ট আবেদন করে দিও, ঠিক আছে। আর ক্লার্কের জন্য কিন্তু এটা 12 পাস বলে দিয়েছে, 12 পাস, এর জন্য কিন্তু কোনো মার্কসের দরকার নেই, ঠিক আছে। কিন্তু মার্কসের দরকার আছে কোথায় জানো তো? মার্কসের দরকার আছে পরীক্ষাতে। এবার বিষয়টা হচ্ছে দেখো খুব ভালো হবে। এবার যে বিষয়টা আছে তা ক্লার্কের জন্য আমরা দেখলাম, অ্যাকাউন্ট অ্যান্ড সুপারভাইজার দুটো পোস্টের জন্য দেখলাম, তাহলে এখানে আমরা দেখতে পেয়েছি। এবার সিলেকশন প্রসেস কি হবে? সিলেকশন প্রসেসটা একটু আমি তোমাকে দেখাতে হবে, ঠিক আছে, একটু দেখাতে হবে কি আছে বিষয়টা, নাহলে বুঝতে পারবে না। দেখো এর অ্যাপ্লিকেশন, এর লাস্ট ডেট হচ্ছে 28শে অগস্ট, ঠিক আছে। আর এক্সাম বলে দিয়েছে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর। আর 28শে অগস্ট হচ্ছে লাস্ট ডেট এবং 27শে সেপ্টেম্বর হচ্ছে কিন্তু পরীক্ষা। এবার আমি তোমাদের যে বিষয়টা বলি, বলে এটা কি নিয়ে আসলেন, এটা একটা অদ্ভুত জিনিস দিয়েছে, সেটা হচ্ছে দেখো তোমাদের পরীক্ষা হবে টোটাল 100 মার্কসে, 100 মার্কসে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষা হবে কিন্তু টোটাল 100 মার্কসে, বোঝা গেছে? এবার 100 মার্কসের মধ্যে এই যে দেখো, মানে পরীক্ষা মানে কি, টোটাল সিলেকশন প্রসেস হবে 100 মার্কসে, পরীক্ষা হবে 70 মার্কসে, 70 মার্কস, ঠিক আছে। কিভাবে হচ্ছে বিষয়টা? একাডেমিক, তুমি উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্টেজ পেয়েছো তার ওপর কিন্তু 20 মার্কস আছে। বলবে স্যার এই জায়গাটাতে বুঝতে পারলাম না। এই জায়গাটা হচ্ছে ধরো উচ্চ মাধ্যমিক তুমি যদি 100-এ 100% মার্কস তুলে থাকো, 100 পেয়েছো, তো 100-র মধ্যে 20% 20 মার্কস তুমি এমনই পেয়ে গেলে, ঠিক আছে। বা ধরো তুমি 50% পেয়েছো, তার মধ্যে 10 মার্কস তুমি এমনিই পেয়ে গেলে, এটাই বলেছে। আর তাছাড়া বলেছে EWS, ST, SC, OBC family থেকে থাকলে 5 মার্কস দেওয়া হচ্ছে, আর BPL আর হ্যান্ডিক্যাপ থাকলে 5 মার্কস দেওয়া হচ্ছে। আর টোটাল পরীক্ষা হচ্ছে 70 মার্কসে, যেটা আমি তোমাদের বললাম। তাহলে বোঝা গেল পুরো বিষয়টা। এবার দেখো যে বিষয়ে আমরা যাব সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস কত। জেনারেল এবং ওবিসিতে অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 100 টাকা, এসটি এসসি পিডাব্লিউ কোনো পয়সা নেই, পেমেন্ট তোমাকে অনলাইন মোডেই করতে হবে, পেমেন্ট অনলাইন মোডে করতে হবে। এবার দেখো ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী লাগবে, সেটা বলেছে আধার কার্ডে মানে ফটো লাগবে, 10 পাশে, মাধ্যমিক পাশে আর উচ্চ মাধ্যমিক পাশে বা গ্র্যাজুয়েশন পাশে যা দেবে সার্টিফিকেট লাগবে, register mobile number, mail ID, passport সাইজের ফটো, সিগনেচার, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, এগুলো লেগে যাবে। এবার দেখো কিভাবে আবেদন করবে। আবেদন করবে তোমরা এইভাবে, দেখো এই cpwd.gov.in এই ওয়েবসাইটে যাবে এবং স্টেপ বাই স্টেপ এটা স্ক্রিনশটটা তোমরা নিয়ে নাও, এটা স্ক্রিনশট নিয়ে নাও, এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আবেদন করে দিও, ঠিক আছে। তো সেন্ট্রাল পিডাব্লিউতে চাকরি ভাই, ভালো বেতনের চাকরি, একটাই কথা বলবো। আর আচ্ছা সিলেবাসটা আমি তোমাদের বলে দিই। এই যে 70 মার্কসের পরীক্ষা হবে না, 70 মার্কসে, তো এই 70 মার্কসের পরীক্ষার মধ্যে খুব ভালোভাবে দেখবে জিকে জিএসই আছে 50 মার্কস, ঠিক আছে। জিকে জিএস জিকে জিএসই আছে 50 মার্কস, ক্লিয়ার? এখানে কিন্তু 50 মার্কস আছে জিকে জিএসএ। এবং দেখো রিজনিং খুব ভালো, দেখো জিআই আছে 15 মার্কস, আর ম্যাথে আছে, ঠিক আছে, ম্যাথে আছে 5 মার্কস, ক্লিয়ার? এইটা হচ্ছে সিলেবাস, টোটাল 70 মার্কসের। তো যারা প্রিপারেশন নিতে চাইছো, তো তোমরা যদি চাও এই ক্লাস করবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করে দেবো। আচ্ছা, আমরা এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দিও। এরপর বলো না স্যার লিঙ্ক নেই, হ্যান নেই, ত্যান নেই। এবার দেখো ভাই, পরিষ্কার ওপেন করে আমি সব কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার, একদমই তাই, রেগুলার লাইভ ক্লাসে।